আমরা এখন আছি হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। এই বুদাপেস্ট, বুদা এবং পেস্ট এই দুইটি ডিস্ট্রিক্ট রয়েছে এবং এই দুইটি ডিস্ট্রিক্টের মাঝখানে রয়েছে ড্যানিউব রিভার এবং এই ড্যানিউব রিভারের মাঝখানে রয়েছে বিখ্যাত চেইন ব্রিজ। আজ আপনাদেরকে আমরা দেখাবো একদিনে বুদাপেস্টে কি কি দেখা যায়। আমরা এখন আছি সেন্ট্রাল মার্কেট হলে। এটি 1897 সালে স্থাপিত একটি মার্কেট হল এবং এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, সুভেনিয়ার, খাবার, তারপরে ফল, তারপরে হচ্ছে হাঙ্গেরির সবচেয়ে বিখ্যাত হচ্ছে সসেজ, এগুলো সব ধরনের সবকিছু পাওয়া যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটি খুবই জনপ্রিয় হাঙ্গেরিতে, বুদাপেস্টে খুবই জনপ্রিয় এবং যারা এখানে ঘুরতে আসে তারা একবার অ্যাটলিস্ট আসে। তো আমরা আজকে কি খেলাম তুমি একটু বলো?
আমরা আজকে গুলাশ খেয়েছি। গুলাশটি হচ্ছে গুলাশ স্যুপ এক ধরনের, এটা হচ্ছে বিফ দিয়ে এবং গাজর আলু দিয়ে জাস্ট একটা ঝোল।
বিফ দিয়ে তৈরি স্যুপ।
এই স্যুপটা খেতে ভালোই লেগেছে।
ওকে, আর আমাদের খাবারের প্রাইসটা বলে দাও। গোলাশ, তারপরে
খাবারের প্রাইস অ্যাপ্রক্স 12-13 ইউরো পড়েছে।
12-13 ইউরোর মতো পড়েছে। যাই হোক, এরপরে পরবর্তী যেখানে যাচ্ছি সেখানে দেখা যাচ্ছে।
1897 সালে নির্মিত এই মার্কেটটি হাঙ্গেরিয়ান স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। ভিতরে ঢুকেই চোখে পড়বে সারি সারি দোকান, যেখানে পাওয়া যাবে নানা রকম হস্তশিল্প, রঙিন হাঙ্গেরিয়ান এমব্রয়ডারি করা ব্যাগ, চামড়ার জিনিসপত্র আর চমৎকার সব সুভেনিয়ার। হাঙ্গেরিয়ান রান্নায় অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান পাপরিকাও পাওয়া যাবে এখানে। সঙ্গে আছে বিখ্যাত হাঙ্গেরিয়ান সসেজ, যা খুবই সুস্বাদু। এই মার্কেটটি শুধু কেনাকাটার জায়গা না, এটা হাঙ্গেরিয়ান কালচার আর ঐতিহ্যের জীবন্ত এক প্রদর্শনী। এর রঙিন ছাদের টাইলস আর বিশাল কাঠের স্ট্রাকচার একে করে তুলেছে ইউনিক। যারা বুদাপেস্টে আসবেন তারা একবার হলেও এই মার্কেটটি ঘুরে যাবেন।
আমরা এখন যাচ্ছি রূপকথার গল্পের মতো একটি জায়গা, যার নাম হচ্ছে ফিশারম্যানস ব্যাস্টিয়ন। সাদা পাথরের তৈরি এই স্থাপনাটি দেখতে ঠিক রাজকীয় প্রাসাদের মতো। এর ভেতরে ঢুকলে মনে হবে যেন কোনো এক ফেরি টেলে চলে এসেছি। সুড়ঙ্গের মতো পথ, কারুকার্য করা দেয়াল আর এর ছাদগুলো দারুণ ফটোজেনিক।
আমরা এখন আছি ফিশারম্যান ব্যাস্টিয়নে। এটি বুদাপেস্টে অবস্থিত এবং খুবই জনপ্রিয় একটি জায়গা। এই জায়গাটি থেকে যেই হাঙ্গেরির পার্লামেন্ট বিল্ডিংটা আছে খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর একটা ভিউ এখান থেকে। যেহেতু এটা বুদা সাইডে, বুদা সাইডটা হচ্ছে একটু হিলি এরিয়া, যেখানে মানে সব ভালো ভালো বিল্ডিং যেগুলো আছে পাহাড়ের উপরে অবস্থিত।
হ্যাঁ, হ্যাঁ, এই জায়গা থেকে আসলে মানে এমনভাবে চারিদিক থেকে মানে হাঁটা চলার রাস্তা আছে এখানে, এবং এই রাস্তা দিয়ে সব ভিউ একসাথে 360 ডিগ্রি একটা ভিউ এখানে দেখা যাচ্ছে।
এবং
সো আমরা আসলে দেখছি, ভালোই লাগছে এবং হালকা বাতাসও আছে, অনেক গরম, তারপরও বাতাসটা আমাদের খুব ভালো লাগছে এখন এখানে এসে।
হ্যাঁ, প্রাগে আর কি ঠান্ডা পেয়েছিলাম, গরম পাইনি। কালকে ব্রাতিস্লাভায় ছিলাম, সেখানেও ঠান্ডা ছিল, কিন্তু আজকে প্রচন্ড গরম, এত গরম যে আমরা মানে টিকতে পারছি না। আমাদের মনে হচ্ছে যে এখানে যে ছায়াটা আছে ছায়ায় বসে থাকি, আর কোথাও না ঘুরি। আচ্ছা, তাহলে এখন এই পর্যন্তই। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই ফিশারম্যান ব্যাস্টিয়ন। আরেকটা জিনিস বলে রাখি, এখানে হচ্ছে মেডিয়েভাল পিরিয়ডে মানে মধ্যযুগে এখানে ফিশারম্যানরা বসবাস করতো, তাই এটির নাম ফিশারম্যান ব্যাস্টিয়ন।
বসবাস করতে।
কিন্তু এখন হচ্ছে কিছু স্ট্রাকচার দেখা যাচ্ছে, তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
1895 থেকে 1902 সালের মধ্যে তৈরি এই ব্যাস্টিয়নটির ডিজাইন করা হয়েছিল গথিক এবং রোমানেস্ক স্টাইলে। নামটা এসেছে ফিশারম্যানদের নামে, কারণ এখানে আগে ফিশারম্যানরা বসবাস করত। এখানে 7টি টাওয়ার রয়েছে, যেগুলো হাঙ্গেরির 7টি ঐতিহাসিক উপজাতিকে প্রতিনিধিত্ব করে, যারা 895 খ্রিস্টাব্দে এই অঞ্চলে এসেছিল। এখানে কোনো এন্ট্রি ফি ছাড়াই ঘোরা যায়, শুধু উপরের কিছু টাওয়ার অংশে ঢুকতে আলাদা টিকিট লাগে। এর পাশেই আছে ম্যাথিয়াস চার্চ, যা দেখতে খুবই দৃষ্টিনন্দন। প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এই জায়গায়, আর যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য তো এটা একটা স্বর্গ।
ফিশারম্যান ব্যাস্টিয়ন থেকে এখন আমরা যাচ্ছি হাঙ্গেরিয়ান ন্যাশনাল গ্যালারি দেখতে। এই গ্যালারির বাইরে থেকে পাবেন ড্যানিউব রিভার আর পেস্ট শহরের অসাধারণ ভিউ। এটি হাঙ্গেরির সবচেয়ে বড় আর্ট মিউজিয়াম, যা ঐতিহাসিক বুদা ক্যাসেলের ভেতরে অবস্থিত। এর নিজস্ব ইতিহাসও অনেক পুরনো এবং গৌরবময়। শিল্প, ইতিহাস আর হাঙ্গেরিয়ান কালচারের এক অপূর্ব মিশেল হচ্ছে এই হাঙ্গেরিয়ান ন্যাশনাল গ্যালারি। বুদাপেস্টে এলে অবশ্যই রাখবেন আপনার ট্যুর লিস্টে। আমরা এখন বুদা সাইড থেকে পেস্ট সাইডে যাচ্ছি, আর পেস্ট সাইডে যেতে হলে আমাদেরকে বিখ্যাত চেইন ব্রিজ পাড়ি দিতে হবে। 1849 সালে নির্মিত এই সেতুটি ছিল বুদাপেস্টের প্রথম স্থায়ী সংযোগ ব্রিজ। লোহার বিশাল চেইনে ঝুলে থাকা এই সেতুটি তখনকার সময় এক প্রযুক্তিগত বিস্ময় ছিল। এটি কেবল একটি সেতু নয়, এটি বুদাপেস্ট শহরের হৃদস্পন্দন।
আমরা অলরেডি বুদা সাইড থেকে পেস্ট সাইডে চলে এসেছি এবং আগেই বলেছি যে বুদা সাইডটা হচ্ছে একটু হিলি আর পেস্ট সাইডটা হচ্ছে একটু ফ্ল্যাট। তো আমরা বুদাপেস্টের এখন যে জায়গাটা আছি সেটা হচ্ছে পার্লামেন্ট বিল্ডিং এরিয়া, এবং এই পার্লামেন্ট বিল্ডিং হচ্ছে হাঙ্গেরি এবং পুরা ওয়ার্ল্ডের একটা লার্জেস্ট পার্লামেন্ট ভবন এবং খুবই খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি ভবন। এটি 1902 সালে স্থাপিত হয়েছে এবং এখানে হচ্ছে সেন্ট স্টিফেনের ক্রাউন রাখা আছে। আজকে আমরা ভেতরে দেখাবো না, কিন্তু আমরা পার্লামেন্ট বিল্ডিংটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন দেখা যাক।
ড্যানিউব নদীর তীরে দাঁড়িয়ে আছে ইউরোপের সবচেয়ে মনোমুগ্ধকর স্থাপত্যগুলোর একটি হাঙ্গেরিয়ান পার্লামেন্ট বিল্ডিং। 1885 সালে নির্মাণ কাজ শুরু হওয়া এই ভবনটি প্রায় 17 বছর ধরে তৈরি হয়েছিল, আর এর আকার ও কারুকাজ সত্যি চোখ ধাঁধানো। গথিক স্টাইলে তৈরি এই ভবনে রয়েছে 691টি কক্ষ, অসংখ্য মূর্তি এবং বিশাল এক গম্বুজ, যা হাঙ্গেরির জাতীয় গৌরবের প্রতীক। হাঙ্গেরিয়ান পার্লামেন্ট বিল্ডিংয়ের কাছে এবং ড্যানিউব রিভারের পারে রয়েছে Shoes on the Danube Bank. হাঙ্গেরির নাৎসি শাসনের সময় নির্মমভাবে হত্যা করা ইহুদিদের স্মরণে তৈরি এটি একটি স্মৃতিস্তম্ভ। 1944-45 সালে ফ্যাসিস্ট মিলিশিয়ারা ইহুদিদেরকে নদীর তীরে এনে জুতা খুলিয়ে দাঁড় করাতো, কারণ সে সময় জুতা ছিল মহামূল্যবান। তারপর গুলি করে ফেলে দিত ড্যানিউবের ঠান্ডা জলে। এই জুতাগুলো আমাদের মনে করিয়ে দেয় মানবতার বিরুদ্ধে ঘটে যাওয়া অপরাধ কখনো ভুলে যাওয়া উচিত নয়। নীরব নদী আজও যেন সেই কান্না বহন করে। এখন আমরা চলে এসেছি সেন্ট স্টেফেন্স ব্যাসিলিকার কাছে। এই গির্জাটির নামকরণ করা হয়েছে হাঙ্গেরির প্রথম রাজা সেন্ট স্টেফেনের নাম অনুসারে, যিনি খ্রিস্ট ধর্মকে হাঙ্গেরির মূল ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন।
আমাদের হাঙ্গেরি ভ্রমণ শেষ, বুদাপেস্ট সিটি দেখা শেষ। আমরা এখন মিলানের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা এখন এয়ারপোর্টে যাব এবং আমাদের ফ্লাইট আজকে 8টার পরে, 8টা 20-এর দিকে হচ্ছে আমাদের মিলানের ফ্লাইট। তো মোটামুটি বুদাপেস্ট আমাদের খুব ভালো লেগেছে সিটিটা, কিন্তু একটু প্রবলেম ছিল, অন্যান্য যেই জায়গাগুলোতে আমরা আগে ঘুরেছি তার থেকে অনেক অনেক বেশি গরম ছিল। আর এখন যখন আমরা মিলানের দিকে যাচ্ছি, আমাদের ঘোরা শেষ, এখন বাতাস ছেড়েছে, এখন মেঘ করেছে, এখন সূর্যেরও দেখা নেই। তো এখন আর কি খুব মানে এখন আরামদায়ক একটা ওয়েদার। এটা যদি সারাদিন পেতাম আমাদের খুবই ভালো লাগতো, কিন্তু আমাদের খুব কষ্ট হয়েছে পুরো বুদাপেস্ট ঘুরতে। তো যাই হোক, ওভারঅল বুদাপেস্ট নিয়ে এই পর্যন্তই।
এখানে একটি মেসেজ দিতে চাই, একটু খেয়াল করলেই দেখবেন অনেক দেশেই মানুষ এসকেলেটরে এক পাশে দাঁড়িয়ে অন্য পাশ হাঁটার জন্য ফাঁকা রাখে। আমরাও কি এই নিয়মটা মানতে পারি না? বা পাশে দাঁড়াই, ডান পাশটা চলাচলের জন্য ফাঁকা রাখি। ইউরোপের অন্যান্য সিটির তুলনায় বুদাপেস্টের কিছু কিছু জায়গায় আমি ময়লা আবর্জনা পেয়েছি, যেটা আসলে ইউরোপে খুবই রেয়ার। তবে যাই হোক, বুদাপেস্ট এমন এক শহর যেখানে প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে ইতিহাস, প্রতিটি নদীর ঢেউয়ে বাজে এক সুর, আর প্রতিটি সন্ধ্যায় মিশে যায় আলো আর ছায়ার খেলা। এই শহরের প্রতিটি কোণ যেন এক গল্পের অংশ, যা দেখা আর অনুভব করার জন্যই তৈরি। আপনারা যদি এই যাত্রায় আমাদের সঙ্গে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না বুদাপেস্টের কোন অংশ আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও নতুন শহর, নতুন গল্প। ধন্যবাদ, আমাদের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘুরে বেড়ান পৃথিবী জুড়ে।